পূর্ব মেদিনীপুর জেলায় বিশ্ব বাংলা শারদ সম্মান কারা জিতে নিল? পূর্ব মেদিনীপুর জেলার বিশ্ব শারদ সম্মানে সম্মানিত পুজো কমিটিগুলির আজ ঘোষণা করলেন জেলাশাসকের সম্মেলন কক্ষে এক সাংবাদিক সম্মেলনে তা ঘোষণা করলেন জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি। উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য, অতিরিক্ত জেলাশাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায়, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক মহুয়া মল্লিক প্রমুখ। জেলাশাসক সমস্ত পূজা কমিটির শব্দ দূষণ, মাইক বাজানোর সময়সীমা সম্পর্কে সতর্ক করার কথা স্মরণ করিয়ে দেয়। জেলা পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য বলেন, জেলাবাসী ও পর্যটকদের নিরাপত্তা দিতে সব সময় সতর্ক রয়েছে। তিনি সকলকে আইন শৃঙ্খলা মেনে পুজোর আনন্দ উপভোগ করার কথা আর্জি জানায়। পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক পূর্ণেন্দু মাঝি যারা সমস্ত পুরস্কার পেয়েছেন, সেই সমস্ত পুজো কমিটির হাতে পুরস্কারগুলি তুলে দেন এবং তিনি বার্তা দেন যারা
এবং তারা বিচার করেছেন। বিচার করার পর সামগ্রিকভাবে পূর্ব মেদিনীপুর জেলায় এই 2025-এর আমাদের বিশ্ব বাংলা শারদ সম্মান পূর্ব মেদিনীপুর জেলা থেকে আমরা ঘোষণা করছি। আমাদের পূর্ব মেদিনীপুর জেলাতে সেরা পুজো হয়েছে, সেরা পুজো। আমি একদিকে মহকুমা বলছি, পুজো কমিটি বলছি। যেমন তমলুক মহকুমা থেকে যে পুজো কমিটি থেকে সেরা পুজো হয়েছে, অফিসার্স রিক্রিয়েশন ক্লাব কেটিপিএস, অর্থাৎ কোলাঘাট। কাঁথি থেকে হয়েছে রামনগর বাজার ব্যবসায়ী সমিতি। এগরা থেকে হয়েছে টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক্স ক্লাব। এই তিনটে ক্লাব এবারে পূর্ব মেদিনীপুর জেলার বিশ্ব বাংলা শারদ সম্মানে সেরা পুজো হিসাবে স্বীকৃতি পেয়েছে। সেরা মণ্ডপ হিসাবে আমাদের তমলুক মহকুমা থেকে প্রতাপপুর দুর্গাপূজা কমিটি, হলদিয়া থেকে দুর্গাচক মিলন সংঘ অ্যান্ড তমলুক থেকে তাম্রলিপ্ত শঙ্কর আড়া সেবক সংঘ, এই তিনটে ক্লাব সেরা মণ্ডপ হিসাবে বিশ্ব বাংলা শারদ সম্মান তারা এই বছর পাচ্ছে। সেরা প্রতিমা বিভাগে তমলুক থেকে পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব কমিটি, হলদিয়া থেকে মহিষাদল যুব সাংস্কৃতিক সংস্থা এবং কাঁথি থেকে ধনদিঘি দক্ষিণাঞ্চল সার্বজনীন দুর্গোৎসব সমিতি, তারা সেরা প্রতিমা বিভাগে তারা এই তিনটি ক্লাব বিশ্ব বাংলা শারদ সম্মান পাচ্ছে। এবং সেরা সমাজ সচেতনতা, সারা বছর যারা বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড করেন, বিভিন্ন কাজ করেন, মানুষকে সচেতন করেন, সেরকম তমলুক থেকে আমগেছিয়া দুর্গোৎসব কমিটি, হলদিয়া থেকে চৈতন্যপুর নিউ স্টার, কাঁথি থেকে কন্টাই ইউথ গিল্ড, এই তিনটি কমিটি, তিনটি পুজো এই জেলার 2025 বিশ্ব বাংলা শারদ সম্মান পাচ্ছে সেরা সমাজ সচেতন হিসাবে।
ফলে এই চারটি গ্রুপে মোট 12টি, তিনটি করে 12টি ক্লাবকে আজকে আমরা ঘোষণা করলাম আমাদের জেলা, পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে। আমি আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই, পুজো সবার ভালো কাটুক, সবাই খুব পুজোতে উৎসবে সবাই অংশগ্রহণ করুক, আনন্দ করুক, সবার কথা একটু যেন ভাবে।
এবং তার সঙ্গে মিষ্টির হাঁড়ি এবং ফুলের তোড়া, সবটাই আজকে এই শুভ মুহূর্তে আমরা তুলে দিচ্ছি। অতিরিক্ত জেলা শাসক সাধারণ ছিলেন। বাংলার সংস্কৃতি, দুর্গাপুজো বাংলার শুধু সংস্কৃতি নয়, বাংলার শিল্পকলা, পুজো সকলেই মেনে আছেন এবং খুব আনন্দঘন একটি মুহূর্ত। সম্মাননীয় জেলা শাসক, সম্মাননীয় অতিরিক্ত জেলা শাসক এবং সম্মাননীয় 2025 পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন পুরস্কার তুলে দিচ্ছি। এরপর তাম্রলিপ্ত শঙ্করপাড়া সেবক সংঘ, যুব সাংস্কৃতিক সংস্থা হলদিয়া মহকুমার, তাদের হাতে আমরা ট্রফি।
কাজ করছি, ঠিক সেইভাবেই দুর্গাপুজোও সকলের ভালো কাটুক, সেই লক্ষ্যেই আমরা দুর্গাপূজাতেও যাতে সবাই সুষ্ঠুভাবে সেই পুজোর আনন্দে মেতে উঠতে পারেন, সেই অনুযায়ী আমরা আমাদের সমস্ত পুলিশি ব্যবস্থা রাখবো। আপনাদের কাছেও আমাদের আবেদন থাকবে যে সকলে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুজো দেখুন, পুজোর আনন্দ উপভোগ করুন। আর যেরকম স্যার বললেন যে দুর্যোগের কথা মাথায় রেখে পুজো কমিটিগুলোকেও আমার আবেদন থাকবে, তারাও যেন সেই ব্যবস্থাগুলি নেন।
সবার পুজো খুব ভালো কাটুক, সবাই পুজোতে খুব আনন্দ করুক, সবাইকে নিয়ে থাকুক, সবার কথা ভাবুক। আর আজকে যেটা আপনাদের মাধ্যমে বার্তা দিচ্ছি যে কিছুক্ষণ আগে আমাদের পূর্ব মেদিনীপুর জেলা থেকে এই 2025 সালে এই দুর্গোৎসবকে ঘিরে যে বিশ্ব বাংলা শারদ সম্মান, আমরা চারটি বিভাগে প্রত্যেকটি মহকুমা থেকে তিনটি করে ক্লাবকে আমরা এইমাত্র ঘোষণা করলাম, তারা পুরস্কার নিলেন। আপনাদের মাধ্যমে সব পুজো কমিটিকে বলছি যে আপনারা যে প্যান্ডেল করেছেন, কারণ সামনে একটা দুর্যোগের বার্তা আছে, ফলে বৃষ্টি এবং কিছু মানে হাওয়া থাকতে পারে, ফলে যাতে কোনো প্যান্ডেল দুর্ঘটনাগ্রস্ত না হয়, না পড়ে যায়, রাস্তার উপর যে বিভিন্ন রকম যারা ই করেছে, গেট করেছে, সেটা যাতে না পড়ে যায়, কাউকে মানে আঘাত না করে, এবং যে আলোকসজ্জা বিভিন্ন জায়গায় চলছে, যাতে ইলেকট্রিশিয়ানরা সব জায়গায় থাকে, প্রতিদিন যেন চেক করতে থাকে, যাতে কোথাও কোনো দুর্ঘটনা না ঘটে, ফলে যেন সার্বিক ব্যবস্থা রাখেন। এছাড়াও একটা নিম্নচাপের একটা ই রয়েছে, আশঙ্কা রয়েছে যে নবমী দশমী থেকে কিছু বৃষ্টি হতে পারে এবং আমাদের উপকূলবর্তী জেলা, ফলে আমাদের আরও সতর্ক থাকতে হবে। সেই জন্য সবাইকে সতর্ক করছি, যাতে এই সময় যেন প্যান্ডেল এবং লাইটের দিকে যেন সবাই নজর রাখে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
আমি আবার বলছি যে দেখুন, বা একটা রাত্রি একটা সময় পর অনেক জায়গায় তারস্বরে ডিজে বাজে এবং সেখান থেকে বহু মানুষের আমরা কমপ্লেন পাই। আপনাদের মাধ্যমে সবাইকে আমি অনুরোধ করছি, সবাইকে, যে যাতে ডিজেটা না বাজে।
Smart News Bangla. Smart News Bangla.